এ হলো কার্টুন আইছে।
ওই যে মডেল
ওই এই এই ভিডিওটা দেন ভাইয়া।
বুধবারের থেকে ডিউটি করতেছো? আমি রবিবারের দিকে না, তুমি ডিউটি করতেছো বুধবারের দিকে।
ওখানে
তাহলে কি দাতা বেশি?
আবার রুবেল পুরো সপ্তাহে এক সপ্তাহ, রুবেল এক সপ্তাহ না
ওই ভাই বলে
হ্যাঁ বুধবার বিয়া তো আজকে
কথা কইছে আজকে
শরীফের লগে তার আমার বিষয় না, হ্যাঁ আমি লাগাইনি,
হ্যাঁ লাগাই নাই।
হ্যাঁ হ্যাঁ লাগাইনি। ওখানে শুধু মুরব্বী আমি আর রুবেল লাগাই মনে কথা, কিন্তু রুবেল আহে, রুবেল আমরা পাই। আর দুই দিন পাইছিলাম আগের সপ্তাহে, দুই দিন, ওই দুই দিন ওই লাগাইবো না, এটা নিয়ে খুব গ্যাঞ্জাম হয়েছিল।
আমি বলে গেছে না
আমি গ্যাঞ্জাম মানে আমি কইছি যে লাগা, পরে আমি কইছি তাহলে একটা কাজ করি বিকালে, হ্যাঁ বিকালে সন্ধ্যার পরে
ভাইয়া, এই মালের কার্টুন কি এটা ভাইয়া? এ হ্যালো গাইস, এই হয়েছে টেলিভিশনের কার্টুন।
ন লাগাবি নাই।
সন্ধ্যার পরে সন্ধ্যার পর লাগাবো না, ইও লাগাবো না, ডাইরেক্ট পরে আমি বললাম এটা কেমন কথা, তুমি যদি না লাগাও।
মালটা বেস্ট, ভালো ভালো কোয়ালিটি, রেজুলেশন খুবই ভালো।
লাগাই দিবি।